ভূত বাগানের কথামালায় শুনছেন গল্প koni। আজ গল্পটির পঞ্চম অধ্যায়।
রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা, পঁচিশ জন প্রতিযোগী, বাইশটি ছেলে ও তিনটি মেয়ে। স্টার্টিং পয়েন্টে ভিড়। প্রতিযোগীরা তেল মাখায় ব্যস্ত। উদ্যোক্তা ঢাকুরিয়া স্পোর্টস ক্লাবের অনুরোধে ক্ষিতীশ প্রতিযোগিতায় রেফারি অব the course সাঁতারুদের সঙ্গে সঙ্গে যাবেন নৌকায়। স্টার্টিং পয়েন্ট থেকে একটু এগিয়ে সে আর ভেলো নৌকায় বসে। খিদ্দা, কে জিতবে বলো তো?
সুবীরই মনে হচ্ছে। সুবীরের নামা অন্যায় হয়েছে। এসব কম্পিটিশনে নামিদের থাকা উচিত নয়। ও তো ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করছে।
যা বলেছ, তবে বেশিরভাগই আনকোরা দেখছি। ভেলো সারি দিয়ে দাঁড়ানো সাঁতারুদের পর্যবেক্ষণ করতে করতে বলল, ওই লাল কস্টিউম পরা মেয়েটা কে বলো তো? কখনো তো দেখিনি। এত দূর থেকে ক্ষিতীশ পুরো লেন্সের মধ্যে দিয়ে সাদা টুপি মাথায় লাল রঙে মোড়া তুষারধবল একটি দেহ মাত্র দেখতে পেল।
কে তা আমি কি করে বলবো?
না, এমনি বলছি, বালিগঞ্জ ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাসকে দেখলুম কি না মেয়েটার সঙ্গে, খুব বড় লোক মনে হলো। ওই যে সবুজ মোটরটা, ওটায় করে এসে নামলো, সঙ্গে বাবা মাও যেন রয়েছে।
তুই বড্ড বেশি।
কিস না দেখে উপায় আছে? মোমের পুতুলের মতো চেহারা। ওর পাশে দেখো পোড়া মাটির কেলে পিলজুসের মতো একটা, কি অদ্ভুত দেখাচ্ছে দেখো। ক্ষিতীশ দেখার চেষ্টা করল। সেকেন্ড কয়েক তাকিয়ে থেকে তার মুখ থেকে বেরিয়ে গেল একটা শব্দ,
koni।
ঠিক তখনই স্টার্টারের বন্দুক গর্জে উঠল। সাঁতারুরা এগিয়ে যাওয়ার পর ক্ষিতীশদের নৌকোটা পিছু নিল।
সুবীর এবং আরও গুটি দশেক ছেলে এক ঝাঁকে এগিয়ে গেছে, তারপরে আরও এক ঝাঁক, সব শেষে তিনটি মেয়ে ও দুটি বাচ্চা ছেলে। পাঁচশো মিটার পর্যন্ত এরা পাঁচজন প্রায় একসঙ্গেই ছিল। তারপরেই লাল কস্টিউম ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করল।
খিদ্দা, স্ট্রোক দেখেছ? শরীরটা কেমন ভাসিয়ে রেখেছে।
ক্ষিতীশ কিছুক্ষণ লক্ষ্য করল, তারপর বলল,
মাথাটা ঠিকমতো নাড়ানো হচ্ছে না। সেন্ট্রাল পজিশনে না থাকলে শরীরের ব্যালেন্স নষ্ট হয়, স্পিড কমিয়ে দেয়। শরীরটা রোল করছে বড্ড বেশি, কোনোই আরও উঠবে।
এই এই অমনি শুরু হয়ে গেল তোমার খুদ ধরা।
খুদ ধরা না, খুদ না ধরলে দোষ সারবে কি করে?
ও কি তোমার ছাত্তর?
নাই বা হলো।
সামনের দু ঝাঁকের সাঁতারুদের মধ্যে কেউ কেউ এবার মন্থর হয়ে পিছিয়ে পড়ছে। ক্ষিতীশ ঘাড় ফিরিয়ে পিছনে তাকালো। বাচ্চা ছেলে দুটির সঙ্গে koni আসছে বৈঠার মতো হাত চালিয়ে, দুধারে মাথা নাড়তে নাড়তে। ওদের থেকে অন্তত কুড়ি মিটার সামনে আর একটা মেয়ে সমান তালে একই গতিতে সাঁতরে চলেছে। লাল কস্টিউমের মেয়েটি তার থেকে আরও তিরিশ মিটার সামনে এবং একটি ছেলের থেকে হাত দশেক পিছনে।
koni,
সরোবরের পূর্ব তীর থেকে একটা চিৎকার ভেসে এলো। ক্ষিতীশ আর ভেলো একসঙ্গেই তাকালো। বছর পঁচিশের শ্যামবর্ণ একটি রুগ্ন যুবক পাড় ঘেঁষে ছুটছে। পরনে ধুতি ও নীল শার্ট, চটিজোড়া হাতে।
koni, koni, koni,
গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে। পাড়ে ভিড় জমেছে সাঁতার দেখতে। তাদের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সে ছুটছে, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, তাকাচ্ছে, মুখখানি অসহায়।
koni.
চিৎকার হতাশায় ভেঙে পড়ল। ক্ষিতীশ দেখল কনিকে পিছনে ফেলে বাচ্চা দুটি এগোচ্ছে। লাল কস্টিউম দুটি ছেলেকে পিছনে ফেলে দিয়েছে।
কে বলো তো খিদ্দা?
জানি না, কোনো কম্পিটিটরের বাড়ির লোক হবে হয়তো।
পাড়ের রাস্তা ধরে ধীর গতিতে সবুজ রঙের একটা ফিয়েট চলেছে। গাড়ির জানালায় উৎকণ্ঠিত একটি পুরুষ ও একটি মহিলার মুখ, মাঝে মাঝে হর্ন দিচ্ছে।
koni।
নৌকাটা ছপ ছপ শব্দে দাঁড় ফেলে এগোচ্ছে। একটা গাছের গুঁড়িতে হেলান দিয়ে নীল শার্ট পরা যুবকটি দাঁড়িয়ে। ক্রমশ সে ক্ষিতীশের ছোট ছোট চোখে ঝাপসা হয়ে গেল। জলের উপর অনেক পিছনে দুটি হাতের ওঠানামা হচ্ছে। তারপর আর দেখা গেল না হাত দুটো। পড়ন্ত রোদে মাঝে মাঝে চিকচিক করে উঠছে ছিটকে ওঠা জল। সমানে হইচই শোনা গেল। প্রথম প্রতিযোগী সাঁতার শেষ করেছে, সম্ভবত সুবীরই। koni জল থেকে উঠেছে সাঁতার শেষ করে। অনেকেই তখন চুল পর্যন্ত আঁচড়ে ফেলেছে। মাইক্রোফোনের সামনে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একজন ঢাকুরিয়া স্পোর্টিং ক্লাবের সারা বছরের কার্যকলাপের বিবরণ পাঠ করে চলেছে এক ঘেয়ে সুরে। কেউ লক্ষ্যই করল না শেষ প্রতিযোগীর সীমায় পৌঁছানোটা। পাড়ের কাছে কাদা, কনির পায়ের গোছ কাদায় ডোবা, শরীরটা সামনে ঝোঁকানো।
পাড়ে উঠতে গিয়ে সেই অবস্থাতেই সে তাকিয়ে রইল। চোখ দুটি লাল। সস্তার একটা কালো কস্টিউম শীর্ণ দেহের সঙ্গে লেপ্টে হাঁপাচ্ছে। পিঠের দিকে পাঁজরের হাড়গুলো চামড়ার নিচে বারবার কেঁপে উঠছে। কাঁধের হাড় দুটো উঁচু, সরু লম্বা হাত দুটো ঝুলছে কাঁধের থেকে। একটু দূরে নীল শার্ট পরা রুগ্ন যুবকটি দাঁড়িয়ে, মনোযোগ লাউড স্পিকারে কান পাতার ভান করে। টলতে টলতে koni উঠে এলো। ওর বয়সী দুটি ছেলে একটু জোরেই নিজেদের মধ্যে বলাবলি করল,
তবু তো শেষ করেছে।
পরের বছর কম্পিটিশনে প্রথম প্লেস। যদি আর একটু দেরিতে পৌঁছতো।
koni আর একবার তাকালো। নীল শার্ট পরা যুবকটি মুখ চড় খাওয়া মানুষের মতো অপ্রতিভ, অপমানিত।
সাঁতার শিখবে?
চমকে koni পিছনে ঘুরল। সেই লোকটা, কাঁচা পাকা কদম ছাট চুল, পুরু কাচের চশমা।
লাল কস্টিউম পরা মেয়েটি সাঁতার শিখেছে, তাই তোমাকে হারালো। তুমিও ওকে হারাতে পারবে যদি শেখো।
হঠাৎ কনির চোখ দুটো জলে ভরে এলো। থরথরিয়ে ঠোঁট দুটি একবার কেঁপে উঠল, তারপর চোয়াল শক্ত হয়ে বসে গেল। ক্ষিতীশের চাহনির দপ করে ওঠা শুধু ভেলোই লক্ষ্য করল এবং অস্বস্তি ভরে সে মাথা নাড়ল।
ওই যে দাঁড়িয়ে, ও কে?
আমার দাদা।
নিজেকে টানতে টানতে koni ড্রেসিং রুমের দিকে চলে গেল। ক্ষিতীশ এগিয়ে গেল কনির দাদাকে লক্ষ্য করে।
আমি একজন সাঁতারের কোচ, আমার নাম ক্ষিতীশ সিংহ। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই।
ক্ষিতীশ কোনো ভূমিকা না করে সোজাসুজি কথাগুলো বলল।
আমার নাম কমল পাল। আমি একসময় সাঁতার কেটেছি অ্যাপোলোয়। তখন আপনাকে আমি দূর থেকে দেখতাম।
কমল তার পাণ্ডুর অসুস্থ চোখ দুটোর ঔজ্জ্বল্য আনার চেষ্টা করল। তারপর মাথা নাড়িয়ে বলল,
আমরা খুব গরিব, সাঁতার শেখবার পয়সা নেই।
আমাকে পয়সা দিতে হবে না।
তা বলছি না, সাঁতার শিখতে হলে খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ। আমি পারিনি সেই জন্য, পয়সা ছিল না খাওয়ার। বাবা প্যাকিং কারখানায় কাজ করত, টিবিতে মারা গেছে। সাঁতার কেটে এসে খিদে ছটফট করতুম, স্কুলে ঘুমিয়ে পড়তুম। বাবা মারা যেতে স্কুল ছাড়লুম, সাঁতারও ছাড়লুম। আজ পাঁচ বছর হয়ে গেল।
কি করেন আপনি?
আপনি বললে লজ্জা পাবো।
বেশ, তুমি কি করো? বাড়িতে আর কে কে আছেন?
সাত ভাই বোন, মা, আমি বড়। গত বছর মেজ ভাই ট্রেনের ইলেকট্রিক তারে মারা গেছে। সেজো কাঁচরাপাড়ায় পিসির বাড়িতে থাকে।
তারপর koni, আরও দু বোন, এক ভাই। আমি রাজাবাজারে একটা মোটর গ্যারেজে কাজ করি। ওভারটাইম করে শদেড়েক টাকা পাই, তাতেই সংসার চলে। থাকি শ্যামপুকুরের বস্তিতে।
কমল হাঁপিয়ে পড়ল এই কটি কথা বলেই। ভিতরে ভিতরে যেন উত্তেজিত হয়ে উঠেছে। কোনো কুণ্ঠা বা সংকোচ না করে সাধারণভাবেই নিজের অবস্থার কথা বলল। হ্যাঁ, হাঁপিয়ে ওঠার ধরনটা ক্ষিতীশের ভালো লাগল না। ওর বাবা টিবিতে মারা গেছে, এটা মনে পড়ে অস্বস্তি বোধ করল।
নাম করা সাঁতারু হবার শখ ছিল। কনিটাকে দেখতুম ছোট থেকেই ওর খেলাধুলোয় আগ্রহ। আমার ইচ্ছে করে ওকে কোনো একটা খেলায় দেই। গঙ্গায় সাঁতার কাটে শুনেছি, দেখিনি কখনো। দিন রাত টোটো করে শুনেছি ছেলেদের সঙ্গে। অনেকে অনেক কথা বলে আমাকে। আমি তো বাড়িতে ফিরি শুধু ঘুমোবার সময়। কে কী করছে কিচ্ছু জানি না। তবু মাথা গরম হয়ে উঠলে দু চার ঘা লাগাই। এর বেশি ওদের জন্য আমি কিচ্ছু করতে পারি না। ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই।
সে দায়িত্ব আমার।
তার মানে?
ভেলো ব্যস্ত হয়ে এতক্ষণে মুখ খুলল। দায়িত্ব তোমার মানে?
মানে বলতে যা বোঝয় তাই।
ক্ষিতীশ বিরক্তি জানিয়ে কমলকে লক্ষ্য করে বলল,
গার্জেনরা সাহায্য না করলে কোনো ছেলে মেয়েকে শুধু কোচিং দিয়ে বড় করা যায় না। আমি শুধু বাড়ির সহযোগিতাটুকু চাই, বাদবাকি দায়িত্ব আমার।
আপনি দায়িত্ব নেবেন, সে তো ভাগ্যের কথা।
কমলে চোখের পাণ্ডুরতা চকচক করে উঠল।
কিন্তু আমি এক পয়সাও খরচ করতে পারবো না। ধার করে কালকেই বারো টাকা দিয়ে কস্টিউম কিনে দিয়েছি। খুব বাজে জিনিস, কখনো ও সাঁতার দেখিনি, এই প্রথম দেখলাম। কথা দিয়েছিল মেয়েদের মধ্যে প্রথম হবেই, দেখলেন তো কি হলো।
ক্ষিতীশ ঘাড় নাড়ল। ভেলো বলল, স্ট্রেংথ নেই, আর্ধেকের পর আর টানতে পারছিল না। ওকে এখন খুব খাওয়াতে হবে, তাই না খিদ্দা?
আমরা এখন চলি।
ক্ষিতীশ পিছনে মুখ ঘুরিয়ে দেখল দূরে koni দাঁড়িয়ে, ফ্রক পরে, কাঁধে প্লাস্টিকের ব্যাগ।
আমার খুব ইচ্ছে ও সাঁতার শিখুক, বড় হোক, নাম করুক, তারপর
তারপর ইতস্তত করে কমল বলল,
আর যতটুকু পারি টেনে টুনে চালিয়ে খরচ করার চেষ্টা করব।
ওদিকে প্রাইজ দেয়া হচ্ছে। নাম ডাকা এবং হাততালির শব্দে লাউড স্পিকার ভেসে যাচ্ছে। মেয়েদের মধ্যে প্রথম। ক্ষিতীশ তাকিয়ে ভাই বোনের দিকে, প্রাইজ না নিয়ে চলে যাচ্ছে উল্টো দিকের পথ ধরে। ভাঙা রেলিংয়ের ফাঁক দিয়ে গলে রাস্তায় পড়বে। কমল গলে বেরিয়েছে। koni কাত হয়ে মাথা নিচু করে ঝটকা দিয়ে সে আবার ফিরে দাঁড়ালো।
বালিগঞ্জ সুইমিং ক্লাবের হিয়া মিত্র, টাইম পঁয়ত্রিশ মিনিট আঠেরো সেকেন্ড।
koni মাথা নামিয়ে রেলিংয়ের ফাঁক দিয়ে বেরিয়ে গেল। তোমার কি মাথা খারাপ হলো খিদ্দা?
কি করে বুঝলি?
ওই পিলজুস মার্কা সিরিঙ্গে কেষ্ট তুলসীর মতো রং, খেতে পড়তে পায় না, ওকে তুমি সাঁতার শেখাবে, আবার দায়িত্ব নেবে?
হ্যাঁ, তা না হলে কি শেখানো যায়?
দায়িত্ব কথাটার মানে?
মানে খাওয়া পড়ার দায়িত্ব, মানসিক গড়ন যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট, তাই গড়ে তোলার দায়িত্ব, খেলাধুলোর ট্রেনিং, এইসব আর কি।
তাহলে তো ওকে বাড়ি এনে রাখতে হয়।
দরকার হলে রাখতে হবে। এককালে গুরুগৃহ থেকেই শিষ্যরা শিখত। সিস্টেমটা খুব ভালো। সিস্টেমের মধ্যে
বৌদির কথাটা মনে রাখছো তো? ক্ষিতীশ রেগে গিয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, থেমে কান পাতল লাউড স্পিকারে।
কনক চাপা পাল, আনঅ্যাটাচড কনক চাপা পাল।
তারপর মৃদু ফিসফিস শোনা গেল, বোধহয় চলে গেছে, থাক রেখে দাও। ক্ষিতীশ দেখল সবুজ ফিয়াটের ধারে লাজুক মুখে হিয়ে দাঁড়িয়ে, আনন্দ ফেটে পড়ছে ওর দুই গালের টোলে। এক মহিলা বাক্সটা তুলে মেডলটা দেখছে আর হাসছে। প্রণবেন্দু ওদের সঙ্গেই দাঁড়িয়ে। সুপুরুষ সুবেশ এক ভদ্রলোককে সে কি একটা বোঝাবার জন্য হাত নেড়ে বাটারফ্লাই স্ট্রোকের ভঙ্গি করল।
সামনের বছর দেখা যাবে।
নিজেকে উদ্দেশ্য করে আপন মনে ক্ষিতীশ বলল। কিছু বলছো খিদ্দা? ক্ষিতীশ জবাব দিল না। শেখাবে যে, জল কোথায়? জুপিটার তুমি আর ট্রেনার নও, তাহলে মেয়েটাকে কোথায় নামিয়ে শেখাবে? অন্য ক্লাবে তোমায় যেতেই হবে।
না, আমি জুপিটারেই ওকে শেখাবো, দেখি কে আমায় আটকায়। তার আগে আমাকে রোজগারে নামতে হবে রে। এখন আমার টাকা চাই, বিষ্ণুধরের সঙ্গে দেখা করা দরকার।
গল্পটির পরবর্তী অংশ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।